নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আজকের ব্লগটি একটু দেরি করেই শুরু করলাম। এখন মোটামুটি 11:30 মতন বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির অধিকাংশ কাজই আমি কমপ্লিট করে ফেলেছি। এখন রান্নাঘরটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করছি। দেয়ালে দেখলাম প্রচুর পরিমাণে ধুলোবালি জমে গেছে, তাই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর আজকে আমার সকাল সকালে চানও করা হয়ে গেছে। এখন ছেলেকে চান দান করিয়ে এনে ওকে একটুখানি মাথা আঁচড়ে দিলাম। আমার বাবাটা দেখো কত খুশি হয়ে গেছে। ওয়াশিং মেশিনে অল্প কটা জামা কাপড় ছিল, ধুয়ে মেলতে এসেছি। আর আমার বাবা দেখো কি দুষ্টুমি শুরু করেছে, মুখেতে ক্লিপ গুঁজে রেখে দিয়েছে। প্রচন্ড রোদ বেরিয়েছে, ঘর থেকে বাইরেই বেরোনো যাচ্ছে না। এখন ছেলে মেয়েকে খেতে দিতে হবে, তো বাড়িতে এপি নুডলস আছে, তো এখানে নুডলস রান্না করছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর ওরা খেতে তো ভীষণ ভালোবাসে। বরকে দিয়েছিলাম চা আর টোস্ট খেতে, ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওনাকে একটুখানি নুডলস দিলাম খেতে। বাইরে এসে দেখি মাঠের জমিতে এক পাল গরু চড়াচ্ছে দুটো লোক। দেখো কতগুলো, ভীষণ ভালো লাগে দেখতে একসঙ্গে এতগুলো গরু। প্রিন্সের তো খিদে পেয়ে গেছে, একটা অমলেট করেছি। খুব গরম পড়েছে ইদানিং, ওই জন্য না কোনো কিছুই মুখে তুলছে না। ডিম সিদ্ধ বা ডিমের অমলেট করে দিলে যাই হোক একটুখানি খাচ্ছে। তো চলো বন্ধুরা, প্রিন্স খেতে থাক, বর বাজার থেকে কি কি বাজার করে নিয়ে এলো খুলে দেখা যাক। এখানে তো বড় সাইজের একটা তরমুজ দেখতেই পাওয়া যাচ্ছে, তার সঙ্গে আছে আধা কিলো কাঁচা লঙ্কা। বাড়িতে কাঁচা লঙ্কা আছে, কিন্তু উনি যখন বাজারে গেছে তাই ভাবলাম আরো কিছু আনতে বলি। আর এই কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল, একটা ভেঙে দেখলাম কি তেজ গন্ধ ওর, আর গন্ধতেই কিন্তু বোঝা যায় লঙ্কা ঝাল হবে কিনা। আর এখানে আছে তিনটে পোনা মাছ, মাছগুলো না একদম ছোট ছোট। উনি অবশ্য আমাকে ফোন করে বলেছিল বড় মাছ পাওয়া যাচ্ছে না, তো আমি বললাম যেটা পাওয়া যায় তাই নিয়ে আসো। তাছাড়া বর দুদিন আগে 2 কিলো চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছও তো ফ্রিজের মধ্যেতে আছে, অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এখনও মোটামুটি 1 কিলো মতন আছে। তো মাছগুলো ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। বাড়ির কাজকর্ম করতে করতে সকালের খাওয়া দাওয়ার কথাই ভুলে গেছি। তো এখানে দেখো বন্ধুরা, কাল রাতে আমাদের বাড়িতে রান্না হয়েছিল ফেনা ভাত। আমি জীবনেও কোনোদিন ফেনা ভাত খাইনি, তো বর আবদার করেছে যে আমি একটুখানি ফেনা ভাত খাবো, তো গোবিন্দভোগ চাল দিয়ে ফেনা ভাত করেছিলাম, আমার তো খেতে ইচ্ছাই করেনি, খাইনি, রুটি আর আম দিয়ে খেয়েছিলাম। এখন অনেকটা দেখি ফেনা ভাত আছে। তো রাতের বেলাতে এখানে দই পাতিয়েছিলাম, মিষ্টি দই, তার সঙ্গে ফেনা ভাত মিক্স করে খেলাম, মোটামুটি বেশ ভালোই লেগেছে। তো এখন দুপুরে রান্না বান্নাও চাপিয়ে দিয়েছি। আজকে আমি বিরিয়ানি রান্না করছি গোবিন্দভোগ চাল দিয়ে, ছোট ছোট টুকরো করে মাংস, তাই দিয়ে বিরিয়ানি করছি। এর ওপর থেকে 2-3 ফোঁটা মিঠা আতরও দিয়ে দিলাম। মিঠা আতর দিলে বিরিয়ানি একেবারে পরিপূর্ণ হয়ে যায়, না হলে কিরকম যেন মনেই হয় না যে বিরিয়ানি খেলাম। তো এখানে দেখো কড়াই রান্না করেছি, তার কারণ বেশি রান্না করিনি তো ওই জন্য এক কড়াই রান্না করলাম, তাতেই আমাদের সকলের হয়ে যাবে। আর এই বিরিয়ানি রান্না করেছি তার কারণ আমরা এখন সবাই মিলে যাব হচ্ছে তাজমহলে ঘুরতে। ছেলেমেয়ের স্কুল ছুটি পড়েছে তো ওই জন্য বেশ কয়েকদিন ধরে মেয়ে বায়না ধরেছে, পাপা কোথাও ঘুরতে নিয়ে চলো। তোর পাপা বলছে আচ্ছা ঠিক আছে, একটুখানি ঠান্ডা পড়ুক তারপরে ঘুরতে যাব। তো কালকে রাতের ওয়েদারটা বেশ মোটামুটি ভালো ছিল, ওই জন্য পাপা বলেছে তুমি রান্না বান্না করে রেডি করে রেখো, অফিস থেকে এসে চান দান করে খেয়ে সবাই মিলে বেরিয়ে পড়বো তাজমহল দেখতে।
আসছি। ও মাম্মি, মাম্মি, কি হয়েছে পাপাকে?
কি হয়েছে? কি হয়েছে?
আসো আসো।
কি হয়েছে? কি হয়েছে? বাবা তাড়াতাড়ি চলান, তাড়াতাড়ি চলান, জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে, জল নিয়ে মগে করে চলান।
দাঁড়াও, ঠান্ডা জল এনেছি, ঠান্ডা।
এ কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? উঠো উঠো উঠো, বাবা ধর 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 ধর।
জুতো জুতো জুতো।
কি হয়েছে? কি হয়েছে? কিছু হয়েছে? পড়ে গেলে কি করে?
কিছু নেই।
জল খাবা? ঠান্ডা জল খাবা? একটু জল দিই না, একটু জল খাও। আ করো। কি হয়েছে তোমার? হ্যাঁ
কেমন যেন
চক্কর।
অন্ধকার দিয়ে ফেলা দিল, কেমন যেন।
তোমার আমি মানা করলাম যে না অফিসে, তুমি তো তা শুনবা না এই গরমের ভিতর। বাবা এসি চালা, তাড়াতাড়ি করে এসি চালা। একটু জল পট্টি দিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা জল দাও।
বাবা ঠান্ডা জল নিয়ে তাড়াতাড়ি। এত মানা করি শুনবে না, এত বড় মানে এক খুমার লোক, যে যেতে হবে না অফিসে, শরীর অসুস্থ। সকাল থেকেই তো বলছিলে কিরকম যেন লাগছে তোমার, তারপরেও গেলে তুমি। বাবা চলান চলান, বাটিতে করে আন, পাপার মাথায় দেবো। আর একটা রুমাল লাগবে।
ঠান্ডা জল দিয়ে কি স্নানও করাই দেবো নাকি তোমারে?
ব্যাস ব্যাস, না না, ঠিক আছে।
স্নান করবা? কিছু দেবো তোমারে? ফল কেটে টেটে দেবো? শুনছো? আসো, খাবার নিয়ে এসছি, একটুখানি ওঠো। খাবা না? আমি খাই দিই। তো বন্ধুরা, তোমরা তো দেখলে তোমাদের দাদা ভাই মাথা ঘুরে পড়ে গেল শরীর অসুস্থতার কারণে। আমাদের আজকে প্রোগ্রাম ছিল তাজমহলে যাওয়ার, ওই জন্য এই যে রান্না বান্না করেছি, বিরিয়ানি রান্না হয়েছে, নিয়ে যাব তার জন্য। আমার ছেলে মেয়ের তো ভীষণ মন খারাপ হয়ে গেছে, যেতে পারলো না। ওরা তো সেটা আর বুঝতে পারছে না পাপা অসুস্থ। আমারও ভীষণ মন খারাপ হয়ে গেছে, খেতেই ইচ্ছা করছে না। এই যে বরটা অসুস্থ হয়ে পড়ে রয়েছে, খেতে ডাকছি খাবে না। সকালের দিকেও সেরকম কোনো কিছুই খাইনি। আমি ওই উঠে একটুখানি নুডলস বানিয়ে দিয়েছিলাম, ওই খেয়ে গেছিল, খাবে না, তবু জোর করে একটুখানি দিলাম, খেয়ে দিয়ে গেল। ওই না খেয়ে গেছে, তার উপরে প্রচন্ড পরিমাণে রোদ, ওই জন্য উনি আর কি ধকলটা নিতে পারেনি, বুঝলে তো। চলো বন্ধুরা, এই হলো খাবার, ছেলে মেয়েকে দিই আর আমি তার সঙ্গে কটা খাই। এই নাও, খাও। স্যালাড দেবো বাবা? ছেলে মেয়ের স্কুল ছুটি পড়েছে তো, তো আগে থেকে আমরা প্রোগ্রাম করে রেখেছিলাম যে ওই দিন যাব, কিন্তু হলো না, ভাগ্যে না থাকলে যেটা আর কি হয়।
তুমিও খাও।
খাবো বাবা, এখন খেয়ে নি, যদি ওর পাপা একটুখানি সুস্থ হয় তারপরে যা খেতে চায় তাই রান্না বান্না করে দেবো, আর কি করবো।